আপনাদের সামনে নিয়ে চলে এসেছি লাউ শাকের একটি রেসিপি। তো লাউ শাক এই সময় কচি কচি ডগা বিক্রি হয়। তো দেখুন, কিনে নিয়ে এসে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আমি কড়ার মধ্যে লাউ শাকটাকে দিয়ে নিয়েছি। আর এখানে খুব সহজ পদ্ধতিতে আমি আজকে লাউ শাকটা তৈরি করব। কোনো রকম সবজি ছাড়া এই লাউ শাকটা একবার রান্না করে আপনারা খেয়ে দেখবেন। দেখুন, এখানে একটা পাতার মধ্যে গোটা পাতা রেখেছি। গোটা পাতার মধ্যে মাঝখানটায় আমি এখানে পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে এইভাবে মুড়িয়ে নেব, চারপাশ থেকে এইভাবে মুড়িয়ে নেব। নিয়ে ঠিক মাঝখানটা করে এই পাতাটাকে আমি দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে আবার এইভাবে শাক দিয়ে পুরো চাপা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি এখন পরিমাণ মতো নুন আর মিষ্টিটা দেব। দেখুন, এখন নুন দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি চিনি। চিনিটা একটু বেশি লাগবে, কারণ একটু মিষ্টি মিষ্টি এই রেসিপিটা ভালো লাগে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প করে জল। জলটা কিন্তু খুব বেশি দেবো না, ভাপে এই লাউ শাকগুলো সেদ্ধ হবে। তার সাথে যে পোস্তটা দিয়েছি সেটাও কিন্তু সেদ্ধ হবে। তো দেখুন, অল্প করেই জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসটাকে অন করে দেবো। গ্যাসটাকে অন করে দিয়েছি। আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা হয়ে যায় আর খুবই টেস্টি হয়। একবার হলেও আপনারা লাউ শাকটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। তো এবার আমি এটাকে সেদ্ধ হতে দেবো। যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ অপেক্ষা করতে হবে। জলটা অনেকটাই টেনে যাবে যখন, তখন আমি টেনে যাবে বলতে জলটা কিন্তু একদমই শুকিয়ে আসবে, সেই সময় আমি নামাবো। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর এখানে লাউ শাক যেগুলো, লাউ শাকও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে দেখলে বোঝা যাচ্ছে, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখান থেকে নামিয়ে নেব। দেখুন, লাউ শাকগুলো একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর এখানে লাউ শাকগুলো এখন একটু ঠান্ডা করে নেবো, কেন এখনও গরম আছে, তো গরম অবস্থায় মাখাটা অসুবিধা। একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, এখন লাউ শাকগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন কি করব, এই যে পোস্তটা আমি দিয়েছিলাম, দেখুন পোস্তটা গরম ভাপে খুব ভালো মতো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এই পোস্তটাকে নিয়ে এর মধ্যে কিছু জিনিস আমি দেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। এর মধ্যে কুচনো কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। নুন দিয়ে সেদ্ধ করাই ছিল বেশি করে, এবার অল্প একটু এখানে নুন ব্যবহার করব, খুবই সামান্য। দিচ্ছি কাঁচা সর্ষের তেল।
এইবার খুব ভালো করে পুরো পোস্ত দিয়ে আর এই কাঁচা পেঁয়াজ তেলের সাহায্যে কিন্তু এটাকে মাখতে হবে। মাখতে খুব হালকাভাবে একটু পোস্তটা সব জায়গায় মিশিয়ে নিতে হবে। দারুণ স্বাদ হয় বন্ধুরা, গরম ভাতে একবার হলেও এইভাবে ট্রাই করবেন। এখানে কোনো রকম সবজি লাগে না, শুধু পেঁয়াজ, পোস্ত আর কাঁচা তেল, আর নুন মিষ্টি তো দিতেই হয় সবের সাথে। পোস্তটা দেখুন কত সুন্দরভাবে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এইরকম ভাপা লাউ শাক ভাপা খেতে অসাধারণ লাগে গরম ভাতে। আপনারা নিরামিষ দিনেও কিন্তু এরমভাবে করে খেতে পারবেন, সেখানে পেঁয়াজটাকে আপনারা বাদ দিয়ে দেবেন। দেখুন এইভাবে মেখে নিলাম, ব্যাস আর কিচ্ছু করতে লাগবে না। খুবই অল্প সময়ের মধ্যে আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আর গরম ভাতে একবার এইভাবে করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, যেসব বন্ধুরা এখনও লাইক কমেন্ট করতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আবার ফিরে আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।